সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে কৃষি মন্ত্রণালয় প্রশাসন শাখা এক। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিষয়ে আমরা এ টু জেড বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন। তো সম্পূর্ণ বিষয় আপনাদের মাঝে তুলে ধরার আগে তুলে ধরার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই চ্যানেলে আমাদের এই চ্যানেলটিতে প্রথম এসে থাকলে কিংবা এই ভিডিও আপনার চোখে প্রথম পড়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, নৌবাহিনী, পুলিশ, সেনাবাহিনী, ডিফেন্স সব ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নোটিফিকেশনটি পাওয়ার জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো বেশি কথা বাড়াবো না, চলুন আমরা এখন বিস্তারিত আলোচনায় চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে কৃষি মন্ত্রণালয় মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদ সমূহের সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে M O A dot teletalk dot com B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো চলুন এবারে নিচে দেখতে পাচ্ছেন যে পদের নাম, জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা আপনাদের মাঝে আলোচনা করবো। তাই দেখতে পাচ্ছেন এক নম্বরে সরেজমিনি তদন্তকারী বারোতম গ্রেডে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকায় চারটি পদ সংখ্যা রয়েছে। তো যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কৃষি কৃষি অর্থনীতি, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রিতে যোগ্যতা লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা ষাটটি পদ সংখ্যা রয়েছে। তো যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ, ইংরেজিতে সদস্য শব্দ সোয়াত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল সহ ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকায় চার চারটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দুটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, হ্যাঁ কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো সম্মানিত দর্শক, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, কারণ আমরা সম্পূর্ণ বিষয় আপনাদের মধ্যে সুন্দরভাবে তুলে ধরার উপস্থাপনের জন্য চেষ্টা করি। তো পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন যে ক্যাশ সরকার আঠারোতম গ্রেডে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকায় একটি পদ সংখ্যা রয়েছে। তো যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতায় থাকতে হবে।
তো তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে আটটি পদ সংখ্যা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এই পদগুলোর জন্য ছয় নম্বর যে পদটি রয়েছে আটটি পদ সংখ্যা খালি রয়েছে। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে নিয়োগ শর্তাবলী দেওয়া আছে। তো সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীগণকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির পদসমূহ পূরণের সকেট ক্রমিক এক নং পদে সার ব্যবস্থাপনা মনিটরিং অধিশাখা কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দো, ক্রমিক দুই, চার ও ছয় নং পদে বাংলাদেশের সচিবালয় ক্যাডার বহির্ভুক্ত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দো দুই হাজার বিশ সালে সংশোধিত ক্রমিক নং তিন পদে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এবং ক্রমিক পাঁচ নং পদে মন্ত্রণালয় বিভাগ সমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুসরণ করা হবে। তো আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইনে আবেদন ফর্মে এবং পরবর্তী হুবহু সেভাবে লিখিত হবে। তো মুদ্রিত ও হস্তলিখিত কোনো প্রকার আবেদনপত্র, কাগজপত্র, ডাকযোগে বা অন্য কোনো উপায়ে প্রেরণ করা হলে তা বাতিল বলেই গণ্য হবে। তো সকল পদে আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যেই তারিখে আবেদনকারী বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যেই হতে হবে। তবে নিয়োগ বিজ্ঞপ্তির ছকের ক্রমিক দুই ও চার নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের সর্বোচ্চ বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। তো বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এবারে দ্বিতীয় পদে কী আছে সেটা নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দ্বিতীয় পদে দেখতে পাচ্ছেন যে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত বা আবেদনকারীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের অপশনে সিলেক্ট করতে হবে। চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের কৃতজ্ঞ অনাপত্তি পত্রের মূল কপি জমা দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত শূন্য সনদ সমূহের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আমরা সকল ধরনের সবার আগে এই বিজ্ঞপ্তিগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করি, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, সকল প্রকার প্রশিক্ষণের সনদ এবং সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি রঙিন, জাতীয় পরিচয়পত্র পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাডমিট কার্ড, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষের কৃতক সনদ। তো ক্ষুদ্র নগোষ্ঠীগত আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ সনদ এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটা আবেদনকারীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের সনদ। তো আবেদনকারীগণের মোবাইল ফোনে টেলিটক বাংলাদেশ লিমিটেড হতে এস এম এস এর মাধ্যমে আবেদনকারীগণকে যথাযথ সময়ে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। একজন আবেদনকারী উপরে উল্লেখিত যে কোনো একটি পদের জন্যই আবেদন করতে পারবেন। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপি, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, সকল শিক্ষাগত যোগ্যতার উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতায় সনদপত্রের অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। তো নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি M O A dot teletalk dot com B D অথবা ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করে করতে পারবেন। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন। অনলাইনে আবেদন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইনে আবেদনের শেষ জমাদানের শেষ তারিখ আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্রের প্রার্থী তার সাক্ষ্যের দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেলের রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিন্ত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন হিসেবে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এস এস ফোনের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান, অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন করে সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে সম্পূর্ণ করে প্রার্থী ইউজার আইডি এক ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। যদি অ্যাপ্লিকেশন কপি তে কোনো তথ্য ভুল থাকে তবে অপিষ্ট ছবি সম্পূর্ণ কালো সম্পূর্ণ সাদা গোলা ছবি স্বাক্ষর সঠিক না থাকে তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন পরিবর্তন পরিবর্ধন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে অবশ্যই অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষর সংযুক্ত থাকা এর সঠিকতা বিষয়টি পিডিএফ কপি ডাউনলোড করে নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নবর্ণিত পদ্ধতিতে যে কোনো একটি টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে দুইটি এস এম এস করে এক নং ক্রমিকে উল্লিখিত পদের জন্য পরীক্ষার ফি একশত পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা, মোট অফেরতযোগ্য সর্বমোট একশো আটষট্টি টাকা। দুই চার নং ক্রমিকের উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট অফেরতযোগ্য একশত বারো টাকা। পাঁচ ও ছয় নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা, মোট অফেরতযোগ্য ছাপ্পান্ন টাকা এবং অনগ্রসর নাগরিক এক ও ছয় নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট অফেরতযোগ্য ছাপ্পান্ন টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো কীভাবে আপনারা এস এম এসটি করবেন এখানে সম্পূর্ণ বিষয় দেওয়া আছে। আপনারা আবেদন করতে কোনো আপনার ফি জমা দেওয়ার জন্য যে বিষয়গুলো তো আপনাদের করতে হবে, তো এখানে সুন্দরভাবে আপনাদের শর্টকাটভাবে বুঝিয়ে দিয়েছে। তো এই বিষয়গুলো দেখে আপনারা আবেদন ফিটি সুন্দরভাবে জমা দিবেন। তো প্রবেশপত্র প্রার্থী বিষয়টি M O M O A dot teletalk dot com B D website এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে কেবল যোগ্য প্রার্থীদেরকে প্রার্থীগণকে যথাযথ সময় জানানো হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সর্বক্ষণিক সচল রাখে এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এস পরিত উইচ্যাটে পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড প্রোগ্রামে প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষার অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। কেবল টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ উইসার আইডি পাসওয়ার্ড যদি কখনো ভুলে যান অবশ্যই পুনরুদ্ধার করতে পারবেন। তো এই বিষয়ে এখানে সুন্দরভাবে বলা আছে কীভাবে আপনারা পিনটি পাসওয়ার্ডটি ভুলে গেলে আবার আপনারা সঠিকভাবে দিবেন। তো অনলাইনে আবেদনপত্র এবং টাকা জমার কাজটি প্রার্থী নিজে করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পূর্ণ করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। পত্রিকা ছাড়াও কৃষি মন্ত্রণালয় website M O dot gov dot B D এর নোটিশ বোর্ডে বিজ্ঞপ্তিটি সহ এত সংক্রান্ত সকল তথ্য লেখা যাবে দেখা যাবে অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের job portal all jobs Teletalk dot com B D M O এর ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, অন্যান্য তথ্য W W dot M O A dot gov dot B D ওয়েবসাইটের এবং নোটিশ বোর্ড হতে জানা যাবে। তো অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে ওয়ান টু ওয়ান অথবা ইমেল নম্বর রয়েছে কিংবা ফেসবুক পেজের মাধ্যমেও সঠিক তথ্যগুলো দিয়ে আপনারা যে কোনো বিষয়ে সমাধান করতে পারবেন। তো প্রার্থীকে অনলাইনে আবেদনপত্রে ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে যে প্রার্থীকৃত আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক, সত্য প্রদত্ত সত্য, অসত্য, মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যাবে। কর্তৃপক্ষ নিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের সকল সক্ষমতা ক্ষমতা সংরক্ষণ করেন। তো সম্মানিত দর্শক, শেষ সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে সঠিকভাবে আপনার আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তিটি আমার কাছে এইটুকুই বিস্তারিত ছিল। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব। ভিডিওটি অবশ্যই শুরু থেকে দেখবেন, আমরা সব কিছু বিষয় বিস্তারিত আলোচনা করেছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে যে সুবিধা কিংবা যে ভিডিওগুলো আপলোড করা হয়, হ্যাঁ, সকল ধরনের সরকারি, বেসরকারি bank, N G O, police, defence, N G O, সেনাবাহিনী, নৌবাহিনী আর অনেক প্রতিষ্ঠানের তথ্য সকল ধরনের বিজ্ঞপ্তিগুলো আমরা সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করি সুন্দর সুন্দরভাবে যাচাই বাছাই করে। তো ভিডিওটি এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।